শীতের মরশুমের আমার স্পেশাল রেসিপি পাটালি গুড়ের পায়েস। এর জন্য আমার লাগছে 200 গ্রাম পাটালি গুড়, 4টে 5টে এলাচ, কিছুটা কাজু বাদাম, কিছুটা কিশমিশ, 100 গ্রাম চাল, 1 লিটার দুধ। দুধটা আমি 10 মিনিট আগে ফোটাতে বসিয়েছিলাম, চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, কোনোটাই কিন্তু আমি ঘিয়ে ভাজিনি। চালটা আমি দিয়ে দিয়েছি। এবার দেখছি ওটা সেদ্ধ হয়েছে কিনা। চালটা সেদ্ধ হওয়ার কিছুক্ষণ পরে আমি পাটালি চারটে দেব। পাটালি চারটে যেহেতু শক্ত, একটু গলতে সময় লাগবে। পাটালিগুলো গলে গেলে দেখবেন পায়েসে একটা সুন্দর কালার আসবে, দেখতেও সুন্দর হবে, টেস্টটাও খুব সুন্দরই হবে আশা করছি। আপনারা রান্না করে দেখবেন, যদি খেতে ভালো লাগবে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে। কালারটা সুন্দর হওয়ার পরেই কিন্তু আমি কাজু বাদাম কিশমিশটা দেবো। হ্যাঁ, সুন্দর এসছে কালারটা, আপনারা দেখুন। কাজু বাদাম কিশমিশ আমি দিয়ে দিয়েছি। এবার আমার তৈরি হয়ে গেছে পাটালি গুড়ের পায়েস। আপনারা সবাই রান্না করুন, দেখুন ভালো লাগবে খেতে। ধন্যবাদ।